সবাইকে রাজবলগের পক্ষ থেকে জানাচ্ছি ফাল্গুনের শুভেচ্ছা। তো আজকে শাহজালাল মোটরবাইকের বেশ কিছু নতুন কালেকশন আছে, সেগুলো লাইভ রিভিউ নিয়ে চলে আসছি আমি রাজু আহমেদ। ইনশাআল্লাহ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই সপ্তাহে বেস্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু আহমেদ। আপনারা আমার সাথে থাকবেন শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত। সবগুলা বাইকের লাইভ রিভিউ আমি আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আজ আগামীকাল ফাল্গুন, প্রথম ফাল্গুন চলে আসবে এবং আমাদের একটা বিশেষ উৎসব ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি। তো সেই উপলক্ষে নতুন একটা রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি আমি। ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমাদের ফাল্গুনে অফার, ফাল্গুনের বিশেষ কালেকশন নিয়ে চলে আসছে। আপনারা আমার সাথে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। সব ধরনের বাইকের কালেকশন আছে, Honda Livo, Honda Dream Neo, তারপরে T V S Metro Plus, F Z S V three Deluxe, তারপরে পালসার সিঙ্গেল ডিস্ক একুশ মডেলের, তারপরে আছে Honda Hero company Hero Glamour, তারপরে আছে সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্ক। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সব ধরনের বাইকের কালেকশন আছে, আপনারা আমার সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আছে টিভিএস মেট্রো প্লাস দিয়ে চব্বিশ মডেলের, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা বাইক। ভালো করে দেখাও সাইড সাইড দিকে। এই বাইকটা অনটেস্ট অবস্থায় আছে, মাত্র পাঁচ পাঁচ হাজার কিলোমিটার রানিং, স্পেশাল এডিশনের বাইকটা অনটেস্ট অবস্থায়। চাইলে আপনি যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা আপনাকে নাম্বার করার কোনো ঝামেলা থাকবে না, সরাসরি ফার্স্ট মালিক করতে পারবেন। আর এই বাইকটা আমাদের শোরুমে এসে আপনার বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে আমাদের শোরুমে এসে আপনি বাইক চয়েস হলে দাম বেশ কম বেশ করতে পারবেন। আর প্রাইস আসলে ফিক্স নয়। আর এটা হলো অনটেস্ট বাইক, আমাদের মাধ্যমে নাম্বার করতে করে নিতে পারবেন, নিজেরাও নাম্বার করতে পারবেন। তো এরকম বাইক যারা করছেন তারা আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। দুই হাজার চব্বিশ মডেলের অন্তত বেস্ট একটা বাইক। বর্তমান মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে আছে, বাট আমাদের শোরুম আছে বাজেট মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপরে প্রাইস ফিক্স নয়। তো পরবর্তীতে আছে সুজুকি কোম্পানি একটা বেস্ট একটা bike, Suzuki Gixxer motor single disc black. তো এমন একটা বাইক যে চব্বিশের হালে সবচেয়ে সেরা বিক্রি একটা বাইক, প্রচুর বেশি বিক্রি হয়েছে, প্রায় এক হাজারের মতো বাইক এই বাইকটা সেল হয়েছে আমাদের শোরুমে দুই হাজার চব্বিশ সালে। তো পঁচিশে এসে বাইকটা ঠিক তেমনই পারফরমেন্স করতেছে। তো এই বাইকটা মাত্র আঠারো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। একদম ফ্রেশ বাইক। দেখো টায়ারটা দেখাবো, এখন একদম নতুন দুটো টায়ার লাগানো আছে। আর এটা হলো দুই হাজার বাইশের মডেল। আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন, নাম্বারটা আপনার কোনো ঝামেলাই থাকবে না। এই বাইকটা প্রাইস হচ্ছে আপনার মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরেও আপনি বাইক চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে Hero Glamour I three S bike, দুই হাজার তেইশ মডেলের, বাইশে তেইশের মডেল আর বাইশের ম্যানুফ্যাকচারের বাইকটা মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে। আর এটা হলো যে একটা বেস্ট একটা বাইক। অনেক সময় এই বাইকটা মাঝপথে কিছু সময় কিছুদিন আউট হয়ে গেছে আমাদের, তো প্রচুর কাস্টমার এই বাইকটার জন্য আমাদের শোরুমে আসছিলেন। আসলে বাইকটা কিছুদিন আগে স্টক আউট হয়ে গেছিল, তো ফাইনালি আবার চলে আসছে। এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, বাট আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের শোরুমে এসে আপনার বাইক টেস্ট ড্রাইভ দেওয়ার পর চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। Hero Glamour I three S, দেখেন তো সামনে টায়ারটা, টায়ারটা দেখাও, ফুল একদম ফ্রেশ টায়ার। আর এটা হলো সেলফ স্টার্ট, সবকিছু ওকে আছে। আপনি চাইলে নামে নাম্বার করতে পারেন, যেহেতু ওয়ান টেস্ট বাইক, আপনাকে টাকা দিয়ে বাইক কিনে আবার দশ হাজার টাকা দিয়ে ট্রান্সফার করতে হবে না। নাম্বারটা করা বাইক হলে আপনাকে আবার দশ হাজার টাকা দিয়ে ট্রান্সফার করতে হবে, বাইকের দাম যাবে বেশি। বাট এটা হলে আপনি সরাসরি ফার্স্ট মালিক হয়ে যাবেন, আপনাকে নাম্বার ট্রান্সফার কোনো ঝামেলাই থাকবে না। আর এই বাইকটা একদম ফ্রেশ একটা বাইক, আমাদের শোরুমে এসে আপনি টেস্ট ড্রাইভ দেওয়ার পর বাইক হলে দাম কম বেশ করতে পারবেন। আর কন্টেস্ট বাইক যেহেতু আপনি কন্টেস্ট বাইক কিনলে আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, অথবা নিজেরাও নাম্বার করতে পারবেন। আপনি যে কোনো সময় বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। আর নাম্বার করতে চাইলে আমাদের মাধ্যমে নাম্বার করতে, আমরা নাম্বার করে দেই, আপনারা করতে পারবেন। তো পরবর্তীতে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার একুশ মডেলের, মাত্র তেইশ হাজার কিলোমিটার রানিং। সামনে দিকে নিয়ে আসো, টায়ারটা দেখাতো। তো আমার সাথে রাজা মিয়া আমার সাথে এই মুহূর্তে ক্যামেরায় আছে, তো জানি না সে কিরকম ক্যামেরা ধরতে পারে, আপনাদের দেখাতে পারছে কিনা। এটা হলো দুই হাজার একুশ মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক, একদম ফ্রেশ একটা বাইক। এদিকে ঘুরে সামনে দেখা, ওই সাইড দেখাতো, তাই দেখাও, ওই সাইড দেখাও। এটা হলো অন টেস্ট বাইক, মাত্র তেইশ হাজার কিলোমিটার রানিং। আপনি চাইলে যে কোনো সময় নিজের নাম্বার করতে পারবেন। একদম ফ্রেশ একটা বাইক। এটা আপনি পার পার লিটার মাইলেজ পেয়ে যাবেন প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। আপনি যদি আপনি আউটসাইড চালান, মনে করো সিটির বাইরে আছে, সিটির ভিতরে আপনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ অনায়াসে চলে যাবে। আর এটা এমন একটা বাইক যে ছোট বড় সবার সাথে মিশিয়ে যায়, মানিয়ে যায় একটা বাইক। অনেক সময় দেখা যায় যে একটা একজন ষাট বছরের বয়স্ক বৃদ্ধ এই বাইকটা চালাইলে তখন পুরানো বয়স অন্যরকম মানাবে, বাট এই বাইকটা ষাট থেকে শুরু করে সত্তর আশি এবং ইয়াং জেনারেশন সব ধরনের বাইকের সাথে, মানে বাইকারের সাথে যারা সবার সাথে মিলে যায়, মানিয়ে যায় বাইকটা। আর এক সময় সেরা একটা বাইক, এখনো এই বাইকটার প্রচুর কাস্টমার আছে আমাদের শোরুমে, প্রচুর, প্রতিদিন প্রায় তিন থেকে চারজন কাস্টমার আছে বাইকটার কথা বলেন। তো ফাইনাল চলে আসলো বাইকটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আপনার বাইক চলার দাম কিছুটা কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে Yamaha F Z S V three deluxe, দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি বিক্রিত একটা বাইক, এমন একটা বাইক যে ফ্যাশনেবল একটা bike Yamaha F Z S V three deluxe, দুই হাজার চব্বিশের নতুন একটা বেস্ট একটা বাইক সেল বাইক। এটা হলো ওয়ান ফিফটি একশো উনপঞ্চাশ সিসির বাইকটা মাত্র কত হাজার কিলোমিটার রানিং, তেরো হাজার কিলোমিটার রানিং। দুই হাজার চব্বিশের মডেল, তেইশের ম্যানুফ্যাকচার। এই বাইকটা পঞ্চাশ অবস্থায় আছে, এফআই এবিএস বাইক। এটা তেল তেলের জন্য আপনার পেয়ে যাবেন তেল লিটার, এটা ট্যাঙ্কি ক্যাপাসিটি হলো গিয়ে বারো লিটার, বারো থেকে তেরো লিটার। আর এটা বেশ একটা বাইক অনটেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন, আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, নিজেরাও নাম্বার করতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের শোরুমে এসে আপনার বাইক চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন। আর অনটেস্ট হওয়ার সুবিধা হলো যে আপনি সরাসরি পাস মালিক করতে পারবেন। আপনি চাইলে আমাদের নিজেদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, অথবা আপনি নিজেও নাম্বার করতে পারবেন। আর এটা চব্বিশ সালের একটা বেস্ট একটা বাইক, বিশেষ করে বি থ্রি ডিলাক্স প্রচুর কাস্টমার এখনো আপনার শোরুমে শোরুমে আসেন। এটা বর্তমান মার্কেট প্রায় দুই লক্ষ আশি হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো দেখো তো কেউ কমেন্ট করছে কিনা, কমেন্ট দেখিও। আসলে আমাদের শোরুমে এসে দাম কমানো হবে আরো, তুমি কমেন্টটা করিও আমার, যেহেতু তুমি যেতে অবশ্যই আপনি আমাদের শোরুমে এসে আসলে তো একটা দাম তো দিতে হয় তো, কারণ দাম ছাড়া কিছু হয় না। তো এটা হলো জাস্ট আস্কিং প্রাইস, আমাদের শোরুমে এসে আপনার বাইক চয়েস হলে অবশ্যই দাম কমানো কমাবো আমরা, কোনো প্রাইসে ফিক্স নয়। তো ধন্যবাদ আপনার কমেন্টের জন্য, আর কেউ কমেন্ট করলে আমাকে বলো। তো পরবর্তীতে আছে টিভিএস মেট্রো প্লাস দুই হাজার বাইশ মডেলের একটা বেস্ট একটা বাইক, তেল সাশ্রয়ী বাজেট উপযোগী একটা বাইক। এটা হলো যারা রাইড শেয়ার করে তাদের একটা বেস্ট একটা বাইক। এটা আপনার তো মাইলেজ পেয়ে যাবেন প্রায় পঞ্চাশ থেকে পঁচপান্ন অনায়াসে চলে যাবে। আর একদম ফ্রেশ টায়ারটা দেখাও তো, মাত্র ছয়ত্রিশ হাজার কিলোমিটার এই বাইকটা ওয়ান টেস্ট করতে আছে। আপনি চাইলে নিজের নামে নাম্বার করতে পারবেন অথবা আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র পঁচাশি হাজার টাকা। আমাদের শোরুমে এসে আপনাদের বাইক চয়েস হলে অবশ্যই দাম কিছুটা কম বেশ করতে পারবেন। তো একদম ফ্রেশ একটা বাইক অন টেস্ট করতে আছে, মাত্র ছয়ত্রিশ হাজার কিলোমিটার রানিং। তো পরবর্তীতে আছে হোন্ডা ড্রিম নিও দুই হাজার পঁচিশের একটা বেস্ট একটা বাইক, মাত্র এদিকে বাইকটা এদিকে আসো, মাত্র সাত কিলোমিটার রানিং এই বাইকটা, হোন্ডা ড্রিম নিও বাইক, দুই হাজার চব্বিশের একটা বাইক, মানে বাইকটা পঁচিশে কিনা। এই বাইকটা আসলে যিনি বাইকটা প্রথম কিনেছিলেন, যিনি এই বাইকটা পেয়েছিলেন একজন খেলায় পেয়েছিলেন এই বাইকটা, একটা খেলার মধ্যে এই বাইকটা প্রথম পুরস্কার হিসেবে পেয়েছিলেন। তো আমাদের শোরুমে চলে আসছে এই বাইকটা, একদম ফ্রেশ একটা বাইক, দেখলাম তো টায়ারটা। তো এই বাইকটা কিনা আর শোরুমের মধ্যে কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের শোরুমে এসে আপনি বাইক চয়েস হলে এই বাইকটা দেখতে পারেন, আমাদের শোরুমে টেস্ট দিবেন, দেওয়ার পর আপনার বাইক চয়েস হলে অবশ্যই দাম আপনারা কিছুটা কম বেশ করতে পারবেন। হোন্ডা ড্রিম নিও এখনো ফুল ফ্রেশ একটা বাইক, এখনো ফুল সার্ভিস বাকি আছে, দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক, এখন তো টায়ারটা। আর এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা। এইটা সামনেটা মাত্র সাত হাজার কিলোমিটার, এটা কোনো বিষয় না, মানে অনেক জিরো কিলোমিটার বলতে পারেন আপনারা। ফুল ফ্রেশ বাইক, অনটেস্ট অবস্থা আছে, আপনি সুতরাং নিজের নামে নাম্বার করে দিতে পারবেন। আর এই বাইকটা প্রাইস তো আপনি জানেন তো আপনারা, আমাদের শোরুমে এসে অনেকে বলছিলেন যে বাইক প্রাইস কমানো যাবে, অবশ্যই কমাবো কমাবো আমরা। আমাদের শোরুমে এসে আপনি বাইক টেস্ট ড্রাইভ দেওয়ার পর চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন, কোনো প্রাইসে ফিক্স নয়। হোন্ডা ড্রিম নিও দুই হাজার পঁচিশের মডেল, চব্বিশের ম্যানুফ্যাকচার, এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে। সুতরাং আপনি যে কোনো সময় বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন, নিজেরাও নাম্বার করতে পারবেন। এটা বাজেট উপযোগী এবং তেল সাশ্রয়ী একটা বাইক। যারা রাইড শেয়ারিং করেন তাদের একটা আইডিয়ালি একটা বাইক, আইডিয়ালি একটা বাইক হোন্ডা ড্রিম নিও। তো এটা হচ্ছে নতুন একটা বাইক। তো ধন্যবাদ বাইকে যারা এই মুহূর্তে লাইভ দেখছেন। Yamaha F Z S V two মাত্র পনেরোশো kilometre running, dark night edition. এই বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র পনেরোশো কিলোমিটার রানিং। দেখেন তো একদম নতুনের মতো একটা বাইক। তো এইরকম বাইক যারা খুঁজছেন তারা আমাদের শোরুমে এসে বাইক যেতে পারেন। টায়ার সুতা লাগানো আছে, একদম নতুন একটা বাইক, নতুন টায়ারের সুতা এগুলো লাগানো আছে, মাত্র পনেরোশো কিলোমিটার রানিং, এখনো ফুল ফ্রেশ বাইক। আর বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে নিজে নামে নাম্বার করতে পারবেন। এখান তো পিছনে টায়ারটা ফুল ফ্রেশ একটা বাইক। এই বাইকটা হলো dark knight edition F B S bike, A B S না, এটা হলো এফআই বাইক। তো এটার মধ্যে অনেকগুলো ফিচার আছে। সামনের দিকে টেলিস্কোপিক টেলিস্কোপিক সাসপেনশন, তার পিছনের দিকে আছে seven step adjustable monoshock suspension. আর এটা হলো ওয়ান অফ the best একটা বাইক। এটা থেকে আপনি টপ স্পিড পেয়ে যাবেন দশ কিলোমিটার, একশো দশ দশ হাই স্পিড পেয়ে যাবেন একশো দশ। তারপরে এটা তেল তেল ক্যাপাসিটি এটার মধ্যে আছে বারো লিটার। আর এটা মাইলেজ পেয়ে যাবেন আপনারা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যদি আপনি হাই হাইওয়েতে এটা রাইড করেন। আর সিটিতে পেয়ে যাবেন আপনারা মাত্র চল্লিশ। আর এই বাইকটা এখনো ফুল ফ্রেশ বাইক অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় আছে, সুতরাং আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই বাইকটার প্রাইস হচ্ছে আমরা মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকা, দুই লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এই বাইকটা। তারপরে আমাদের শোরুমে এসে আপনি বাইকটা দেখতে পারেন, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারটা কল করতে পারেন। তো TVS Apache R T R smart xconnect special edition, নতুন গ্রাফিক্স এর এই বাইকটা মাত্র পাঁচ হাজার কিলোমিটার, দুই বছরের নাম্বার করা, প্রায় সাতাইশ পর্যন্ত এই বাইকটা কাগজ করা আছে, নতুন নাম্বার করা আছে। আপনি চাইলে যে কোনো সময় নাম্বার ট্রান্সফার করতে পারবেন। এটা হলো single channel A B S bike, double ডিস্কের। এই যে গ্রাফিক্সটা, এটার জন্য এই বাইকটা বর্তমান মার্কেট প্রাইস দুই লক্ষ সাতচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে, স্মার্ট স্ট্যান্ডার্ড বাইক। আর আমাদের শোরুমে আসলে দুই বছরের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই বছরের নাম্বার সহ। আর নাম্বার ট্রান্সফার করার জন্য ঝামেলাই নেই, সরাসরি নিজের নামে নাম্বার করতে পারেন, তাই ফার্স্ট মালিক অ্যাভেলেবল আছে। তো এইরকমের বাইক যারা খুঁজছেন স্টাইলিশ এবং দুই হাজার চব্বিশের বেস্ট একটা bike TVS Apache R T R four V smart xconnect. দেখেন তো এটা হলো ব্লুটুথ সিস্টেম, আপনার মোবাইলে সবগুলা ফিচার দিতে পারবেন, আপনার মোবাইলে কল আসলে লাস্ট লোকেশন। তো এদিকে যেটা দেখা যায় হর্ন, তারপরে ইন্ডিকেটর সুইচ, তারপরে আছে পাস, তারপর পাস আছে, তারপরে আছে ইঞ্জিন অন, একটা স্পেশাল সুইচ আছে, তারপরে engine on off switch, self. তো এইরকম বাইক যারা খুঁজছেন TVS Apache R T R four V new graphics এর স্পেশাল এডিশনের বাইকটা আমাদের শোরুমে এসে দেখতে পারেন।
তো Yamaha F Z S V three Deluxe দুই হাজার চব্বিশ মডেল, মাত্র তিন হাজার কিলোমিটার রানিং, একদম ফ্রেশ একটা bike. Yamaha F Z S V three Deluxe full fresh bike, on test অবস্থা আছে। আপনি চাইলে যে কোনো সময় নিজের নামে নাম্বার করতে পারবেন। অনটেস্ট বাইকের সুবিধা হলো যে আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই বাইকটা মার্কেট প্রাইস দুই লক্ষ আশি হাজার টাকা, বাট আমাদের শোরুমে আসলে আপনি- আপনি পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইয়ামা। পরবর্তী সুজুকি জিক্স জিএসএক্স আর বাইক, দুই হাজার তেইশ মডেলের, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং, ওয়ান ফিফটি সিসির এই বাইকটা, double channel A B S F I bike, Indian version, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং। তো যারা speed lover, high speed lover, তাদের জন্য একটা বেস্ট একটা বাইক। যারা ট্যুর করতে ভালোবাসেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ান, তাদের জন্য একটা বেস্ট বাইক। ইয়াং জেনারেশনের ক্রাশ যে বাইক বলা হয় সেটা হলো Suzuki G S X R, double channel A B S F I bike, Indian version, মাত্র এগারো হাজার কিলোমিটার রানিং। বর্তমান মার্কেট প্রাইস প্রায় পাঁচ লক্ষ টাকা, অনেক উপরে আছে, বাট আমাদের শোরুমে আসতে পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরে আমাদের শোরুমে এসে বাইক চয়েস হলে আপনি চাইলে দাম কিছুটা কম বেশ করতে পারবেন। এই বাইকটা সরাসরি আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন, অনেক অবস্থায় আছে।